ফ্রেন্ডস, আজকে আমি আছি, এটা আচিতাপুরম, অন্ধ্রপ্রদেশের। তো এখানে গাড়ি লোড হয়নি, কালকে দেখাবো যে কত গাড়ি দাঁড়িয়ে আছে, পরের ভিডিওতে আমি দেখাবো। তো এখন আমি সমুদ্র, আমার গাড়ির থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে আমি এখন সমুদ্রের ধারে বেড়াতে এসেছি। তো সেই ভিউজটা সবাইকে দেখানোর চেষ্টা করছি। আমি আগে বলেছি আমার ক্যামেরাটা খারাপ, ওর জন্য ভিউজটা ভালো, ছবিটা ভালো আসছে না। জায়গাটা খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে আমাকে। এই দেখো, দেখতে পাচ্ছ এই সব মাছ ধরে ফিরছে, আর এদিকটাতে মাছ বিক্রি হচ্ছে, অনেক রকম মাছ বিক্রি হচ্ছে, তো সেটাও দেখাবো সবাইকে। ও একটা মাছের ট্রেলার খুলছে, দেখাচ্ছি, কাছে এলে দেখাচ্ছি আমি। এই দেখো এখানটায় মাছ নিয়ে ফিরেছে, এই যে ট্রেলারটা এলো, মাছ নিয়ে ফিরেছে আর মাছ নামাচ্ছে, যাচ্ছি আমি দেখাচ্ছি সকলকে। আর এই একটা ট্রেলার আসছে মাছ ধরে, তো কেমন মাছ আমি দেখাবো সকলকে। এই দেখো মাছের সাইজ দেখো, কি মাছ আমি নাম জানি না, বলতে পারছি না। এই দেখো কত মাছ ধরেছে, কত রকমের রকমের মাছ। এখানে মাছগুলো বিক্রি হচ্ছে। এখানে এখন নিলাম, আমাদের যখন যেমন মাছের বাজারে ডাক হয় না, এখানে ডাক হচ্ছে মাছগুলোকে নিয়ে। আর আমি তেলুগু ভাষা সেরকম বুঝি না, যেদের সঙ্গে কথা বলবো জানবো কি মাছ। আর একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখাচ্ছি এটা একটা চিংড়ি। এই দেখো এই মাছগুলো দেখো, ও মাছ। আর একটা বড় মাছ কেটেছিল, কাটা হয়ে গেছে মাছটা, আমি কাটাটা দেখিনি। এই যে সুরগুলো পড়ে আছে, সুরগুলো পড়ে আছে এখানে, এই যে মাছটা কাটা হয়ে গেছে। পাকনা ছিল হয়তো এরকম এরকম। এই দেখো জিনিসটা। এই দেখো আবার একটা নতুন ট্রেলার এসে ঢুকলো। তো ট্রেলারটা এখন ল্যান্ড করছে, দেখি ও কতটা মাছ পেয়েছে, কীরকম মাছ নিয়ে আসে দেখি ও। দেখো বন্ধুরা, জলের কাছ থেকে এই ট্রেলারগুলোকে কিভাবে ওরা কাঁধে করে মানে পাড় যাকে বলি, মানে ডাঙার দিকে নিয়ে যাচ্ছে। দেখো, এই দেখো এখনো ট্রেলার ঢুকছে সব মাছ নিয়ে, এই দাঁড়িয়ে আছে সব। আর এই ট্রেলারটা এখন ডাঙার দিকে যাচ্ছে।
এই দেখো, একটা নিয়ে যাচ্ছে, এক একটা তিনজন, তিনজন, ছজন, এদিকে ছজন, 12 জন আছে। খুব সুন্দর লাগছে ভিউটা, খুব সুন্দর জায়গা। ওই দিকটাতে যেতে পারছি না, নাহলে এই পাহাড়ের গায়ে একদম সমুদ্রটা যাচ্ছে সেরকম জায়গা ছিল, কিন্তু এখান থেকে আমরা অনেকটা দূর। যখন আমি আরও সাউথে যাব তখন অবশ্যই সকলকে দেখাবো সেই ভিউটা। ওটা একটু নাড়ি দাও, নাড়ি দাও, কাঁকড়াটাকে নাড়ি দাও। এই দেখো চলছে, দেখো কাঁকড়াটা জীবিত আছে এখনো।